শোন, আজ ওদের বিবাহবার্ষিকীর পার্টি, অনেক লোকজন আসবে, কোনো উল্টোপাল্টা কাজ করবি না, একদম ভালোই থাকবি, কেমন?
আমার চেয়ে ভালো ছেলে তুমি আরেকটাও পাবে।
তুই আগে বস।
এক মিনিট আন্টি, এইটা ঠিক হচ্ছে না।
হুম, কেন, কি হয়েছে?
বিবাহবার্ষিকী বলে মাকে আপনি একদম ভুলে যাবেন? মায়ের জন্যই তো আপনার বিয়ে।
আমি আবার কি করলাম?
মা ভেবেছিল যে গোটা রাস্তা আপনার সঙ্গে গল্প করতে করতে যাবে, কিন্তু আপনি এই গাড়িতে আর মা অন্য গাড়িতে।
সরি, আমার খুব ভুল হয়ে গেছে। ঠিক আছে, আমি ওই গাড়িতেই যাচ্ছি।
হুম আন্টি, আমি দিয়ে দিচ্ছি।
বর্ষা, তুই বাবার সঙ্গে যা, কেমন?
Thank you aunty.
Hello young man, hello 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 hello.
Wow uncle, আপনাকে
হ্যাঁ
thank you uncle. Uncle, ওই গাড়িতে?
ও তুমি ওই গাড়িতে যাবে? আচ্ছা যাও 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 যাও।
না না,
চলে বর্ষা, চলে বর্ষা, চল, ওট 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 ওট, চল।
বেশ গুছিয়ে এনেছিলাম, সব ঘেটে দিল। কর্নল ডাক, না হলে কেসটা হাত থেকে চলে যাবে।
ও young man, come here.
ডাক। হ্যাঁ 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 Uncle, yes sir.
Young man, আমার বিবাহ বার্ষিকীর আজকে সিলভার জুবিলি।
Hmm hmm,
আমি চাই আজ তুমি আমাকে ড্রাইভ করে নিয়ে যাবে।
thank you uncle. Okay, হ্যাঁ,
বাবা, আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
এই দেখো বর্ষাও চাইছে তুমি আজ ড্রাইভ করবে। যাও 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 যাও।
thank you uncle.
না উঠে পড়, উঠে পড়, উঠে পড়। তারপর ইয়াং ম্যান, তোমার লাভ স্টোরি কিরম এগোলো?
হ্যাঁ, গল্পে আরেকটা দিক ভীষণ স্লো আঙ্কেল। মেয়েটা এখনো পর্যন্ত আমাকে গলা জড়িয়ে ধরলো না।
হ্যাঁ, তাহলে আমার গল্পটা শোনো।
হুম
ইন the year 1982 সবে আর্মিতে জয়েন করেছে, কিন্তু কাজে মন নেই।
হুম
ছুটি না নিয়ে সোজা পালিয়ে এলাম প্রেমের টানে। আমার আর ইন্দ্রাণীর প্রেমের ব্যাপারটা তোমার মা সব জানতেন।
হুম,
তোমার মা করতেন কি, সিনেমা দেখতে যাওয়ার নাম করে ইন্দ্রাণীকে তুলে এনে আমার হাতে তুলে দিত।
Wow,
Those were the golden days. ইচ্ছে ছিল চুটিয়ে প্রেম করব। ইন্দ্রাণীকে নিয়ে সোজা চলে গেলাম ভিক্টোরিয়ায়, গড়ের মাঠ। ওখানে গাছের তলায় বসলাম, পিঠে পিঠ ঠেকিয়ে একটু রোমান্টিক কথা বলে সবে হাতটা ধরতে যাব, ঠিক সেই সময় পেছন থেকে শুনতে পেলাম, বড়দা, this is public place, commit no nuisance. লে, আর প্রেম করা হলো না, চলে গেলাম সোজা সিনেমা হলে। সিনেমা হলে আলোটা নিভেছে, একটু গাটা ঘেঁষে ঘেঁষে বসলাম, গালটা গালের কাছে আনলাম, গালটা ঘষছি, ঠিক সেই সময় পেছন থেকে একটা লোক মাথায় টোক্কা মারল। মেরে বললো, বড়দা কোন সিনেমাটা দেখবো, যেটা আপনারা করছেন সেটা নাকি যেটা পর্দায় চলছে সেটা?
সেখানেও করা হলো না প্রেম। কি করি কি করি ভাবছি যে এমন একটা জায়গা খুঁজে বার করবো যেখানে কেউ আমায় ডিস্টার্ব করবে না। তারপর থেকে আমরা প্রেম করা শুরু করলাম সোজা শ্মশানে। কেউ আর ডিস্টার্ব করছে না, যারাই আসছে সব মরা। কিছুদিন প্রেম করলাম, প্রেম করার পরে সোজা চলে গেলাম মন্দির, মন্দির থেকে বিয়ে, বিয়ে থেকে দিল্লি। তখনও ঠিক এরকমই বর্ষা।
তখনও বর্ষাকাল, এখনো বর্ষাকাল। কেসটা কিছু বুঝতে পারছো?
ইন্দ্রাণীর বাবা মা তোমার মাকে একটু বকাঝকা করলেন, আরে তা তো করবেনই।
হুম,
তারপরে বছর বর্ষা হলো, তারপর আমরা সোজা চলে এলাম এখানে। তারপর সব ঠিকঠাক হয়ে গেল, ইন্দ্রাণীর বাবা মাও সবকিছু মেনে নিলেন।
আপনি দেখতে হ্যান্ডসাম ছিলেন আঙ্কেল, তাই ওনারা মেনে নিয়েছিলেন। আমিও আপনার মতনই হ্যান্ডসাম। আর যখন হ্যান্ডসাম ছেলেরা প্রেম করে তখন মেয়ের বাবা মারা বাধা দেয় না। এই আমার কথাটা ধরুন না, আমি যদি আপনার মেয়েকে নিয়ে পালাই আর তারপর বিয়ে করি, আপনিও তো নিশ্চয়ই মেনে নেবেন।
আর করারই বা কি থাকে, একবার বিয়ে হয়ে গেলে তো আর
হ্যাঁ, আপনিও মেয়ে নিয়ে পালিয়েছেন, আপনার জামাই আপনার মেয়েকে নিয়ে পালাবে, কে কি বলবে?
প্রেমটাকে একটা মিশন হিসেবে নেবে, বুঝেছ?
চুপ করে আমার কথাটা শুনুন না মশাই, কথা বলছি তার মাঝখানে কথা বলে যাচ্ছে। তেমনি বাবা তেমনি মেয়ে। কে যে আপনাকে কর্নাল করেছিল তার মাথা আপনার মাথা দুটোই সমান। এরকম বাবা লন্ঠন দিয়ে খুঁজলেও পাওয়া যাবে না। হ্যাঁ, যত সব আমার কপালেই জোটে। আবার দেখো,
এ নাও।
ও thank you, thank you, thank you.
এরকম একটা ডিফেক্টিভ শ্বশুর যে আমার কপালে লেখা ছিল কে জানতো? আমি কি ভয় পাই নাকি? দেখবে আঙ্কেল, আমি যদি আপনার মেয়েকে নিয়ে পালাই, তারপর বিয়ে করে এক বছর পর বাচ্চা সমেত ফিরি, আপনার কোনো প্রবলেম আছে?
চলো চলো, রাস্তা তো একদম ফাঁকা।
বললাম না, তোমার বাবা একদম আলাদা জিনিস। সব বাবারা যদি এরকম হতো তাহলে ছেলেরা বলে বলে মেয়ে তুলতো।
Good good.
বাবা, তোমার কি হয়েছে বলো তো? ও যা খুশি তাই বলছে আর তুমি চুপ করে আছো। তুমি বাড়ি চলো, আমি মাকে সব বলবো।
কেন রে, ও তো গাড়ি তো বেশ ভালোই চালাচ্ছে রে।
শুধু গাড়ি ভালো চালাচ্ছে না, তার সঙ্গে ওর মুখও ভালোভাবে চলছে। যত আজে বাজে কথা বলে যাচ্ছে আর তুমি ঘাড় নাড়িয়ে যাচ্ছ।
ঠিক মতো চালাও, তুমি দেরি করছো বলে রেগে যাচ্ছে। যাও যাও চলো।
হ্যাঁ আঙ্কেল, একদম।
যা বলছে তাতেই মাথা নেড়ে যাচ্ছে, যারা বুদ্ধি শুদ্ধি বলে কিছু নেই।
ইয়াং ম্যান, তোমাকে আমি প্রশংসা করছি, একবার দেখো।
এই জন্যই তো একে বিয়ে করবো বলে ঠিক করেছি। শুধু আপনি আমার পাশে থাকুন।
Happy marriage anniversary sir.
আমরাও আমাদের বিবাহবার্ষিকীর silver jubilee এইখানেই করবো,
Thank you, thank you, thank you, thank you. আর সবাই এসছো তো?
হ্যাঁ স্যার।
কি বল?
চল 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 চল।
বাবা,
শুনতে পাবে না, ব্যাটারি নেই। এই আমি খুলিনি, আমি খুব ভালো ছেলে। যাও ব্যাটারিটা গিয়ে লাগিয়ে দাও। এত লোক উইশ করবে, শ্বশুর মশাই কিছুই শুনতে পাবে না। আমি
বাবা,
Thank you, thank you, thank you.
নমস্কার।
নাও ধরো।
কংগ্রেচুলেশন আঙ্কেল, আপনাদের বিবাহবার্ষিকীর গোল্ডেন জুবলি হোক, আপনার মেয়েরও।
হ্যাঁ শোন বর্ষা, তোর বিয়ের আগেই তোর বিবাহ বার্ষিকীর গোল্ডেন জুবলির জন্য উইশ করছি, যা thanks দে।
আঙ্কেল, আপনার আর আন্টির বিয়েটা এতদিন ধরে লাস্টিং করছে কি করে বলুন তো?
হ্যাঁ, Very simple, battalion of family, discipline must. এইটাই তোমার আন্টিকে আমি ভালো করে শিখে এসেছি, কি তাই না?
মোটেও না, টোটাল ক্রেডিটটা আমার।
হ্যাঁ
সংসার সুন্দর হয় রমণীর গুণে, ঠিক বলেছি?
বললেই হলো, কর্তার ইচ্ছেতে কর্ম, স্ত্রীদের পালন করা এটা ধর্ম।
বাবা, এটা কিন্তু কোথাও লেখা নেই, মা যেটা বলেছে সেটাই ঠিক।
তুই আমার দলে চলে গেলি, বাহ বাহ বাহ, কই বাত নেই।
হুম।
ইয়াং ম্যান, তুমি আমার দলে।
Yes sir,
সমস্ত পুরুষ জাতির ভবিষ্যৎ নির্ভর করছে তোমার উপর।
yes sir,
ওই মেয়েটার দিব্যি আমাদের জিততেই হবে।
yes sir. পাগলি রে, ছেলেরা নয় বিয়ে পাগলা রে, ওলে পাগলি রে, ওইখানটা পরিষ্কার। আরে ভালো করে, ভালো করে, একদম ঝকঝকে তকতকে করে তুলতে হবে। আঙ্কেল ঠিকই বলে, কেউ একটা কাজের নয়।
ঘরে এক গ্লাস জলগড়িও খায় না। ওর এখানে এসে কি যে হয়েছে। ওর বাবা যদি এখানে থাকতো না, তাহলে ছেলেকে কাজ করতে দেখলে হার্ট অ্যাটাক করতো।
ভাই ভালো করে ভাই। হ্যাঁ,
আস্তে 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 রে, এই এই গায়ে জল this. Hello young man, এসব কি হচ্ছে?
কি অবস্থা হয়ে আছে দেখেছেন? বর স্লিপ খেয়ে পড়লে সোজা ছাদনাতলায় গিয়ে উঠবে। বিয়ের দিনে আমি স্লিপ খেলে ঠিক আছে, আমি তো পড়ার জন্যই আছি, কিন্তু বর যদি স্লিপ খেয়ে পড়ে সারা জীবন খড়িয়ে খড়িয়ে চলতে হবে।
না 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 no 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 no.
আরে ওইখানটা ভালো করে, ভালো করে ভাই, ভালো করে। আমাদের পারফরমেন্সের উপর ডিপেন্ড করছে বরের সোজা হয়ে দাঁড়ানো। এই এই জল ঢালো, ওয়েদার হট আছে।
মা, মা আমি আসছি।
সে কি রে, এত দেরি করে যাচ্ছিস? 2-3 ঘন্টার রাস্তা, পৌঁছতে পৌঁছতে ট্রেন এসে যাবে।
কিচ্ছু আসবে না মা, আমি আসছি।
এই জন্য তোমরা
আসছি মাসিমা।
আয়।
এই তোকে যে বললাম কাজ করতে, কি হলো?
ভোলাদা, আই ভোলাদা, তোমাকে বলেছিলাম না স্টেশনে যেতে হবে, আর তুমি এসব ফালতু কাজ নিয়ে পড়ে আছো। তাড়াতাড়ি এসো।
ও স্টেশনে যাওয়ার আছে না রে? হ্যাঁ,
আরে কি হলো ভোলা না?
বাবা পড়ে গেলাম।
হাত পা ভাঙেনি তো?
গেছে গেছে গেছে।
ওটো ওটো।
আরে তুই পড়লি কি করে?
ওকে যখনই কোথাও নিয়ে যেতে বলি তখনই ওর একটা না একটা কিছু হয়।
এই ভারী শরীর, দুটো ছোট ছোট পা বইতে পারে, আরো দুটো পা থাকলে ভালো হতো। ভোলাদা তোমার রেস্ট দরকার।
বাবা, আমি গাড়ি নিয়ে যাচ্ছি, তুমি মাকে কিন্তু কিছু বলো না।
এই ভোলাদা, তুমি একটা অ্যাক্সিডেন্টের কথা বলছিলে না?
আচ্ছা সাবধানে সাবধানে যাবি, সাবধানে যাবি। অ্যাক্সিডেন্ট? অ্যাক্সিডেন্ট আবার কার?
আর বলবেন না স্যার, বাবা মার একমাত্র মেয়ে গাড়ি নিয়ে বেরিয়েছিল, গাড়ি অবশ্য সে ভালোই চালাতে পারে, কিন্তু কপালের দোষ, পেছন থেকে একটা লরি এসে ধাক্কা মারল।
হ্যাঁ,
হ্যাঁ, মেয়েটার পায়ের হাড়গুলো না সব ভেঙে একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে স্যার।
বলিস কি রে?
এদিকে মেয়েটার ওই পা দুটোকে মনে হয় স্যার কেটে বাদ দিতে হবে। আবার সামনে মেয়েটার বিয়ে আর হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যাস না যাস না যাস না।
ও।
কেন, কি হলো?
আরে আকাশ তোকে নিয়ে যাবে, তোকে গাড়ি চালাতে হবে না। ইয়াং ম্যান, ও ইয়াং, ও তুমি এদিকে।
আঙ্কেল, হ্যাঁ আমি
আচ্ছা তুমি বর্ষাকে নিয়ে যাও তো। হ্যাঁ,
বাবা,
এত কাজ পড়ে আছে, আমি যেতে পারবো না।
না না তুমি ব্যাপারটা বুঝছো না, আজকাল এখানে প্রচন্ড অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে, আর সামনে ওর বিয়ে, যদি কিছু একটা হয়ে যায়। যাও যাও যাও।
এই কাপড় পরে যাবো? অতগুলো মেয়ে আসবে।
এই কাপড় পরে কে যেতে বলছে? কাপড়টা বদলেছো?
আপনি যখন বলছেন তখন তো যেতেই হবে, তাছাড়া আপনার কথা তো আমি ফেলতে পারি না।
হ্যাঁ,
ঠিক আছে।
যা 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 যা। দাঁড়া বর্ষা দাঁড়া, আকাশ আসছে, নিয়ে যাবে।
এই দেবদাস, চুপ চুপ বলছি, একদম চুপ। তখন তোর বকর বকর করেই যাচ্ছিস করেই যাচ্ছিস। হ্যাঁ, এত বদমাইশি। আপ,
গাড়িটা থামান,
কি হলো?
গাড়িটা থামান,
তুমি যখন বলছো তখন থামাতেই হবে। এই চুপ,
গাড়ি থেকে নামুন।
তুমি যখন বলছো তখন তো নামতেই হবে।
বাবার জন্য আমি আপনাকে সঙ্গে করে এনেছি। যদি মুখ বন্ধ করে গাড়ি চালাতে পারেন তো চালান, নাহলে আমি হেঁটেই চলে যাব।
আমার কি দোষ? এই দেবদাস এমন কথা বলছে না এসে পাচ্ছি না। সকালবেলা আমায় কি বলে জানো? অস্ট্রেলিয়া যাওয়ার কোনো শর্টকাট রাস্তা আছে কিনা? আমি জিজ্ঞেস করলাম অস্ট্রেলিয়া গিয়ে কি করবি? বলে ওর প্রেমিকা হাতি তার অস্ট্রেলিয়ান ভালুককে বিয়ে করার পর অস্ট্রেলিয়ায় থাকে। শুনেছি ওদের একটা বাচ্চা হয়েছে, হাফ হাতি হাফ ভাল্লুক। আমি জিজ্ঞেস করলাম তো তুই অস্ট্রেলিয়া যাবি কেন? কি বলে জানো? বলে ওর প্রেমিকা হাতি তার বাচ্চার নামকরণের দায়িত্ব দিয়েছে ওকে।
হুম,
ও নাকি নামও ঠিক করে ফেলেছে, হাল্লুক। ও এসেছে, মানে ছবিটা বদলাচ্ছে। দেবদাস, মনে হয় মেয়েটা একটুখানি আমার প্রেমে পড়ে গেছে। তোর তো অনেক এক্সপিরিয়েন্স, বল এবার কি করব? চুপ, একদম উল্টোপাল্টা বুদ্ধি দিবি না।
আবার কি বলছে?
বলে এই যে বেরিয়েছ, এইবার মেয়েটাকে নিয়ে পালাও, না হলে তোমার দশা আমার মতো হবে। আমি বললাম দেখ আমি ওরকম ছেলে নই, ও তো মনে আঘাত পাবে। ঠিক বলিনি?
হুম, গাড়িটা চলবে?
ও ইয়েস।
সাবধানে রেখো, প্রেমে ব্যর্থ হয়ে ওর মাথাটাই গেছে। এমন অবস্থা হয়েছে মেয়ে দেখলে রেগে গিয়ে কামড়ে টামড়ে দেয়।
ও আমায় কিচ্ছু বলবে না, এখন থেকে আমি ওর বন্ধু, বরং আপনার সঙ্গেই কথা বলবে না।
তাই নাকি?
হুম।
কি রে, মাকে পেয়ে বাবাকে ভুলে গেলি? আয় এদিকে।
না, যাবে না, ও আপনার ওপর রেগে আছে। আমাকে বলেছে আপনি কি সব ওকে উল্টোপাল্টা শিখিয়েছেন? যান গিয়ে দেখুন ট্রেন এসছে কিনা।
এক্সকিউজ মি, একটু আমার দিকে তাকাবেন?
আমি আপনার দিকেই তাকিয়ে আছি।
হো, আপনি আমার দিকেই তাকিয়ে আছেন, কি সৌভাগ্য আমার। আমি ভাবলাম ঝড় বৃষ্টিতে আপনার অ্যান্টেনায় ঘুরে গেছে।
কিছু বললেন?
না না। আচ্ছা, kolkata থেকে ট্রেন এসে গেছে?
আর kolkata র ট্রেন বৃষ্টিতে সব লাইন ডুবে গেছে। লোককে বুঝিয়েই যাচ্ছি বুঝিয়েই যাচ্ছি, বাথরুম পর্যন্ত যেতে পারিনি।
তার মানে ট্রেন আসবে না?
5 ঘন্টা লেট।
5 ঘন্টা লেট?
আগে
ভেরি গুড, এটা নিন। Thank you.
Train late শুনে তো এতক্ষণ পাবলিক পেঁদাতে যাচ্ছিল, এ আবার 100 টাকা দিয়ে গেল।
দেবদাস, সঙ্গে আছে মেয়ে, হাতে আছে 5 ঘন্টা, একটা মিনিটও নষ্ট করা যাবে না। তুই আমার সাথ দিলি তো ভালো, না হলে মরকে যা।
বাড়িতে ফোন করে দিলাম, আমাদের ফিরতে একটু দেরি হবে। সামনে একটা মন্দির আছে, যাবেন?
মন্দির কেন? মন্দির, মসজিদ, গির্জা, তুমি যেখানে বলবে সেখানেই যাব। চল দেবদাস। আরে এ আবার কোথায় গেল? দেবদাস, দেবদাস! নাটকও করতে পারে, আর ট্রেন লাইনে গিয়ে বসে পড়েছে। কাল রাতে টিভিতে বসে বসে হিন্দি ছবি দেখেছে তো, হ্যাংওভার কাটেনি।
ট্রেন আসছে!
দেবদাস,
আকাশ!
কান ধরে ছুঁড়ে বাইরে ফেলে দেবো। আমি দৌড়ে কোনোদিন বাথরুম যাইনি, আর তুই আমাকে আজ ট্রেন লাইন ধরে দৌড় করেছিস।
ঠিক আছে, হয়ে গেছে তো, এত বকার কি আছে?
একেবারে কিছু না বললে আবার আপনার জীবের অসম্মান হবে। বলুন।
কথা বললে চুপ করতে বলো, চুপ করে থাকলে কথা বলতে বলো, বাঁচতে চাইলে মরতে বলো, মরতে চাইলে বাঁচতে বলো। হায় ভগবান, তোমার আর আমার হাল একই। তুমি এদের সৃষ্টি করে বুঝতে পারলে না, আর আমি পাশে বসেও বুঝতে পারলাম না।
আগে আপনার কথা শুনলে রাগ হতো, এখন হাসি পায়।
ও, তার মানে আমি তোমার কাছে একটা জোকার।
খানিকটা বোকা আর অনেকটা ইমোশনাল। একটা খরগোশকে বাঁচানোর জন্যে নিজে মরতে বসেছিলেন, এটা যে কেউ পারে না। আমি আপনাকে ভুল বুঝেছিলাম, সরি।
কখনো গালাগাল, কখনো প্রশংসা, কখনো রাগ, কখনো হাসি। হে ভগবান, পৃথিবীতে পাঠিয়েছো পাঠিয়েছো, দুটো চ্যানেল একসঙ্গে দিয়ে পাঠালে। নিজেও জ্বলছো আর আমাদেরও জ্বালাচ্ছ।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
মেঘ ভাঙা চাঁদ দেবে উকি।
মানে না মানে না তবু।